আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে রোজার মাস কিন্তু চলেই এসেছে। আর রোজা মানেই রহমত আর বরকতের একটা মাস। এই মাসে আল্লাহ আমাদের জন্য অনেক ফজিলত রেখেছে। আর এই মাসে কোরআন যেহেতু নাজিল হয়েছিল, সেহেতু আমাদের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই রোজার মাসটি। তো যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি আর বাইরের সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন ঘরের ভেতর গোছগাছ করে রেখে মেয়েকে খাইয়ে তারপর হচ্ছে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন এই তো এক হাতেই সব কোটা কাটা সেরে নিয়েছি আর আলু দিয়ে ছোলা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। রোজার মাসে কিন্তু মানুষের অন্যান্য মাসের চাইতে একটু কাজ বেশিই থাকে। অনেকেই মনে করেন রোজার মাসে যেহেতু খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, কাজের কিন্তু তেমন একটা প্যারাও নেই। কিন্তু ভুল কথা, রোজার মাসে আরও বেশি কাজের চাপ থাকে। কারণ কি জানেন, রোজার মাসে রান্না বাড়া তো করতেই হয়, সাথে এক্সট্রা করে ইফতারিও বানাতে হয়। আর এই তো রোজা থাকতে গেলে অনেকেরই কিন্তু একটু শরীর খারাপ থাকে, রোজা থেকে তেমন একটা ভালো লাগে না। আর যত বেশি শুয়ে বসে কাটিয়ে দেওয়া হয় ততই বেশি কষ্ট হয় রোজায়। আমাদের ছোটবেলায় তো আম্মুরা বলতো, রোজা থেকে বেশি একটা শুয়ে থেকো না, তাহলে কিন্তু রোজায় ধরবে। এটা কিন্তু একদম সত্যি কথা। যত কাজ করবেন ততই কিন্তু সময়টা পার হয়ে যাবে, রোজা একদমই মনে হবে না। তো কথা বলতে বলতে আমার রান্নাগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে থালকনির পাতা দিয়ে আর টাকি মাছের মাথা দিয়ে রান্না করছি, আর একটু মুরগির মাংস রান্না করব। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম, এরপরেই তো মাংসগুলো দিয়েও দিয়েছি। এখন অনেকটা সুন্দর করে নাড়াচাড়া করে একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নেব। এইদিকে ঝোলে বলক উঠে গেলেই শাকগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্নাটা হতে থাকুক। আর আমার মেয়েটা কিন্তু ভীষণ অসুস্থ, একদমই কোল থেকে নামতে চাইছে না। এই রোজায় যে আমার কি পরিমাণ কষ্ট হচ্ছে কি বলবো। এই তো ওকে কিন্তু ঘুম পাড়িয়ে রেখেই দৌড়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম। আর রান্নাঘরে যে ঝটপট করে রান্না করছি, এজন্য সব ভিডিওগুলো ভালোভাবে দেখাতে পারছি না। মেয়েটা এত বেশি জ্বালাতন করছে কি বলবো। আগের রোজায় ও কিন্তু একদম ছোট ছিল,
কোনো রকম কোনো দুষ্টামিই করতো না, ইফতারি দিলে বসে ইফতারি খেয়ে নিত। কিন্তু এবার অসুস্থ বলে এত বেশি জ্বালাতন করছে কি বলবো। তারপরও চেষ্টা করছি রোজাগুলো রাখার। এই তো কথা বলতে বলতে তরকারিতে ঝোলও দিয়ে দিয়েছি। আর আমার রান্না কিন্তু এখনই শেষ। আর তারপর এই তো সোজা ইফতারিগুলো ভাজি করব।
আর আজকে যেহেতু সবাই মিলে একসঙ্গে ইফতারি করা হবে, সে তো অনেক ইফতারি ভাজি করা হচ্ছে। আর এখন এই ইফতারিগুলো ভাজি করে তারপর প্লেটে প্লেটে সাজাতে হবে। আর এই রোজার মাসে ইফতারি ভাজি করা, প্লেটে প্লেটে সাজানো, তারপর সবাই মিলে একসাথে ইফতারি করা, এইটার মজাটাই না একদম অন্যরকম। তো যাই হোক, ইফতারিগুলো সবই ভেজে নেওয়া হয়েছে, শুধু বেগুনিটাই ভাজি করতে বাকি আছে, আর প্লেটে সব উঠিয়ে নিয়েছি। আর আমার মেয়ে সন্ধ্যার পর একটু ভালো ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।